যা করলাম আজ মাঠে গিয়ে, এই যে নামছে দেখতেই পাচ্ছেন, মানে অপর এখন দেখি খাওয়ার পর কেমন লাগে।
ও কি টেস্ট হয়েছে, দুটো খাওয়া হয়ে গেছে আমার। দেখো চিকেনের পিসটা।
তো দেখো সকাল সকাল থালা সাজিয়ে বসেছি সকালে ব্রেকফাস্ট নিয়ে। তো গতকাল কড়াইশুটির কচুরি করেছিলাম। কড়াইশুটির কচুরিটা করেছিলাম আটা দিয়ে, মানে ময়দা ছিল না ঘরে অ্যাভেলেবেল, তো আটা দিয়েই করেছি। তো সেই জন্য দেখো আটার কচুরি তো একটু লালচে টাইপের লাগছে, তো খেতে কিন্তু মন্দ হয়নি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর সঙ্গে একটু গরম গরম বেগুন ভাজা করে নিয়েছি। আর ছিল শসা, ডিম সিদ্ধ, পেঁয়াজ, গাজর স্যালাড করে নিয়েছি। তো ঘরে কলাও ছিল পাকা, তো সেই জন্য একটা কলাও নিয়ে নিয়েছি। সকালে জলখাবারটা কিন্তু আজকে বেশ জমিয়ে হলো। তো সবাই খেয়েছে, ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, মেয়ে মেয়ের বাবার। তো ওরা খেয়ে অদ্রিজা স্কুলে গেছে, আর তোমাদের দাদাভাই গেছে মাঠে। তো আজকে আমাদের সর্ষে কাটছে, অল্প একটু জমি সর্ষে চাষ করা আছে, তো সর্ষেটা কাটছে। আর আমিও ভাবছি খাওয়া দাওয়া সেরে একটু যাব, গিয়ে যদি পারি একটু হেল্প করবো আর একটু দেখেও আসবো। তো সেই কারণেই দেখো ঝটপট ঝটপট করে সকালে জলখাবারটা খাচ্ছি। তো চলো সঙ্গে থাকো তোমরা।
শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকালে চলে এসেছি মাঠে। সকালে কাজ বাজ সারা হয়ে গেছে, বাড়িতে ঘর মোছা বাকি আছে। এই যে সর্ষে সব মাঠে তো সর্ষে পেকে গেছে, সব কাটাও হয়ে গেল। আমাদের সর্ষে কাটছে, তাই একটু দেখতে আসলাম যে কী করছে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করা যায়। এই দেখো আমাদের সর্ষের জমি কত দূর হলো,
কাটা যাবে না, কাল সকাল ঝুলে যাবে সব, শুকিয়ে গেছে না।
কোন দিকটা?
এইটুকু কাটি। কটা বাজে এখন?
সাড়ে নটা। কতটুকু হবে সর্ষে? সর্ষে কই তোমার গাছ নেই?
বাদা বাড়িতে বই নিয়ে যাবো কি করে আমি সেটা ভাবি।
অল্পতেই সন্তুষ্ট আমরা।
এই হলো আমাদের মাঠ। আর এখন আমাদের দিদি ভাই কি করছে একটু দেখি। ওরে বাপরে, দেখুন, হ্যাঁ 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 সর্ষে কাটছে।
এই জায়গায় রাখবো। আমার দুটি চোখের তারা রে,
তো দেখো সর্ষে কাটা হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি ফিরছি। কিছুই দেখা যাচ্ছে না রোদের, আর প্রচণ্ড রোদের তাপ হয়ে গেছে এখন। আর হাতে নিয়েছি লঙ্কা, হ্যাঁ লঙ্কা নেই তো লঙ্কা নিয়েছি। পুরো বাঁশ বাগান এটা।
অনেক যা করলাম আজ মাঠে গিয়ে সর্ষে কাটলাম, হ্যাঁ ন কাটা সর্ষে আর চার পাঁচ দিন ধরে কাটছি।
শুভ দ্বিপ্রহর বন্ধুরা। এখন দেখো রান্নাঘরে, আর রান্নাঘরে আজকে মানে রোজকার মতো নয়, আজকে একটু ভিন্ন ধরনের আমাদের আজকে দুপুরের মেনু। ভিন্ন ধরনের বলতে তেমন কিছু নয়, আবার আমাদের কাছে স্পেশাল, কারণ অদ্রিজা খুব বায়না করছে কয়েকদিন ধরে যে ফ্রাইড রাইস খাবে আর চিকেন সঙ্গে। তো কালকে করার ছিল, কথা ছিল, কিন্তু কালকে হয়নি। আজকে মানে ও স্কুলে গেছে, এসে ফ্রাইড রাইস খাবেই, মানে করতেই হবে ফ্রাইড রাইস। তো সেই জন্য এখন দুপুরে করছি ফ্রাইড রাইস আর চিকেন। তো ভাতটা সব কিছু উনুনেই করছি আমি। তো দেখো উনুনে ভাতটা প্রায় হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব আর চিকেনটা করবো। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা শেয়ার করি। দেখো ভাতটা এবার নামিয়ে নিতে হবে, প্রায় হয়ে এসছে। আর এই যে আলু কেটে নিয়েছি, এখানে মটরশুঁটি, আর এখনও বিনস গাজর কাটা হয়নি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে মশলার জন্য, মাংসের জন্য আদা, আর এই হলো চিকেন। চিকেন একদম ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। চলো দেখো ভাতটা এখানে জল ঝরাতে দিয়েছি, আর এখানে চিকেনটা হয়ে গেল। চিকেনটা খুব ভালো করে কষা হয়ে গেছে। তো দেখো এখানে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এবার আমি রাইসটা দিয়ে দেবো।
হ্যালো, আজকে রান্না হয়েছে রাইস আর চিকেন, আপনাদের দেখাবো এবং কেমন হয়েছে আপনারাই বলবেন। আর ওখানে আপনাদের দিদিভাই মটন মটন না চিকেন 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 এই যে নামছে দেখতেই পাচ্ছেন, মানে অপূর্ব সুন্দর মানে কালার এসছে।
চিকেন
আমার তো দেখেই খেতে মনে হচ্ছে। হুম,
দেখে তো সবার খেতে মনে হচ্ছে, আমারও তাই।
আমি যেহেতু পেট আমার ভরা আছে তবুও মনে হচ্ছে যেন একটু খাই। আর মানে এটাও খুব সুন্দর লাগছে এখন, দেখি খাওয়ার পর কেমন লাগে।
এই চিকেন আর আমাদের দিদি ভাই বাড়লো অদ্রিজার জন্য।
হাই।
আরে আয় আয় তাড়াতাড়ি আয়।
তো দেখো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে আর তিন ভাগে ভাগ করা হয়ে গেছে, বুঝেছ? মানে তিনজন আমরা, অদ্রিজা, অদ্রিজার বাবা, এটা আমি। আর এই যে সস নিয়েছি, আর উপরে একটু বিট লবণ ছড়ানো হয়েছে।
আর স্যালাড,
আর এই যে দেখো এর সঙ্গে শসা, পেঁয়াজ, লঙ্কা।
ওখানে ঢেলছো কেন?
স্যালাডগুলো দেখায়।
ড্রেস ছিল।
ঢেলছো কেন? তো চলো আজকে আমাদের পকোড়ার পিকনিক রাত্রিতে। দাঁড়াও থামবেলা যেন ছবি তুলে। তো চলো একদম গরম গরম পকোড়া। ও কি টেস্ট হয়েছে, দুটো খাওয়া হয়ে গেছে আমার। দেখো চিকেনের পিসটা দেখো, সেই সঙ্গে একটু কেমন হয়েছে বলো?
সস ঢালো তো,
হুম, মানে অপূর্ব সুন্দর, অপূর্ব। মানে দোকানে তো খাই, কিন্তু বাড়িতে রান্না করে, মানে বাড়িতে নিজে মানে যে পরিশ্রম করে একটা বানানোর পর একটা মানে যে খেতে এত সুন্দর হয়েছে, স্বাদটা তো বেড়ে যায়।
হুম, তার স্বাদটা বেড়ে যায়। হুম হুম, সঙ্গে একটু যদি গাছের টাটকা লঙ্কা থাকে।
এগুলো এদিকে রাখো, আমরা খেয়ে নেবো। সস ঢালো তো,
চলো কেমন লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। যদি মনের কোনো প্রশ্ন থাকে এখানে ঢেলে দিও। আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমরা এখন একটু জমিয়ে একটু বিট লবণ দে তো,
দাঁড়াও।
এই পাশটায় দে,
হুম,
আচ্ছা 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 আচ্ছা, এখানে
গোটা গোটা
থাক থাক।
এই মা,
একটু জমিয়ে এখন পকোড়াটা।
মা সস ঢালো না, ঢালো।
গরম গরম পকোড়া,
কি বলছো?
কোথায় দেবো সস?
এখানে না, দাও আমাকে, দাও আমাকে, ঢাল দাও না, ঢাল দাও না, দাও।
হাতে সস লেগে গেল। টাটা।